আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ সবাইকে। আজ পহেলা বৈশাখ, সারাদিন অনেক ঘোরাঘুরি হবে। সারাদিন রোদে ঘুরে যখন খুবই ক্লান্ত তখন প্রয়োজন এক গ্লাস হালকা টক মিষ্টি ঝাল শরবত, যেটা মন প্রাণ প্রশান্তিতে ভরে দেবে। আসুন আজ তৈরি করি কাঁচা আমের শরবত। এই গরমে নামি দামি রেস্টুরেন্টগুলোতে ঠিক এই শরবতটি আপনি পাবেন এক গ্লাস শরবত দুইশো টাকা। ঠিক সেম সেই শরবতটি আমি তৈরি করে দেখাবো মাত্র চল্লিশ টাকা খরচ করে। বাসায় যদি এমন একটি কাঁচা আম থাকে, আমটি খুব সুন্দরভাবে ছিলে নিতে হবে। আমটি ছিলে নেবার পরে আমি ছোট ছোট করে কেটে নেব, যাতে ব্লেন্ডারে ব্লেন্ড করতে সুবিধা হয়। এই গরমে হালকা টক মিষ্টি ঝাল শরবত এর তুলনাই হয় না। দেখুন, আমটি আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। আমটি এভাবে কেটে এবার আমার ব্লেন্ডার করার পালা। এবার একটি ব্লেন্ডার মেশিনে আমি আমগুলি নিয়ে নেব। এভাবে পুরাটা আম আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমার শরবত তৈরিতে যা যা লাগবে সেগুলি একটু দেখিয়ে দিই। লাগবে এক স্লাইস লেবু, একটি কাঁচামরিচ, আমার কেটে নেওয়া আমগুলি এবং ধনিয়া পাতা, লবণ, চিনি। ব্যাস, মাত্র এই কয়টি উপকরণেই তৈরি হয়ে যাবে মজাদার আমের শরবত। আসলে এই স্বাদের কোনো তুলনাই হয় না। আপনারা এখানে একটু বিট লবণ ব্যবহার করতে পারেন। আমি বিট লবণ ব্যবহার করিনি, শুধু সাদা লবণ দিয়েই তৈরি করেছি। আমি ব্লেন্ডার মেশিনে সমস্ত উপকরণগুলি দিয়ে নিয়েছি। এখানে লবণটা পরিমাণ মতো দিতে হবে, যেহেতু টক, লবণটা আপনারা পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। লবণ দেবার পর এইখানে এবার দিব আমি চিনি। এখানে আমটা খুব বেশি টক ছিল, এজন্য আমি এখানে চিনি দুই টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছি। আপনারা যদি আমটা একটু মিষ্টি হয় তাহলে চিনির পরিমাণ কমিয়ে বাড়িয়ে দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। এবার এখানে দিব আমার মেন ইনগ্রিডিয়েন্টস, এখানে হলো এটা যে কোনো ধরনের সাদা পানীয়। এখানে আমি এক গ্লাস শরবত তৈরি করব, এই জন্য সেই পরিমাণ অনুযায়ী দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। এবার ব্লেন্ডার মেশিনে খুব সুন্দরভাবে মিহি করে ব্লেন্ড করলে তৈরি হয়ে গেল আমার মজাদার কাঁচা টক মিষ্টি স্বাদের শরবত। এখানে একটু ঝাল, একটু টক, একটু মিষ্টি, অতুলনীয় স্বাদের শরবতটা খেলে আপনাদের মুখে লেগে থাকবে, না খেলে সত্যি এর স্বাদ বুঝতে পারবেন না। আর এটি খাওয়ার আগে উপরে অবশ্যই লেবু চিপে দিয়ে নিতে হবে। আমি লেবু চিপে দিয়ে এটা কিন্তু এখন খাবো না, এটি তৈরি করেছি মাত্র। এটি অবশ্যই ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে হবে, তাহলেই এর আসল মজাটা টের পাবেন। আজ পহেলা বৈশাখ, সারাদিন অনেকের অনেক আনন্দে কাটবে এটাই আশা করি। আর সেই আনন্দকে দ্বিগুণ করে দিবে এই একটিমাত্র শরবত। আশা করি এটি মুখে লেগে থাকবে আর এইভাবেই আপনারা তৈরি করে খাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।